হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুরগির মাংসের কোরমা রেসিপি। আজকের রেসিপির জন্য মা প্রথমেই কড়ার মধ্যে পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিচ্ছে। পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন তেল ছেঁকে কড়ার মধ্যে থেকে পেঁয়াজের বেরেস্তাটা অন্য একটি বাটির মধ্যে তুলে নিচ্ছে। এখন ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছে আবারও পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে অ্যাড করে দিচ্ছে আরও প্রয়োজন মতো সর্ষের তেল। এখন অ্যাড করে দিচ্ছে গোটা গরম মশলা। ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে অ্যাড করে দিচ্ছে আদা রসুনের পেস্ট। এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছে। তারপরে অ্যাড করে দিচ্ছে জিরে মরিচের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। এখন আবারও ভালোভাবে মিক্স করে নিয়ে অ্যাড করে দিচ্ছে গরম মশলার গুঁড়ো। সমস্ত মশলা ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো জল আর স্বাদ মতো নুন। এখন আবারও ভালোভাবে মশলাটা নেড়েচেড়ে অ্যাড করে দিচ্ছে 250 গ্রাম লিকুইড দুধ। দুধটা ফুটে উঠেছে। এখন অ্যাড করে দিচ্ছে মুরগির মাংসের পিসগুলো। এখন মুরগির মাংসটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছে। এখন কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছে। এইভাবে মুরগির মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবে। মুরগির মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে অ্যাড করে দিচ্ছে 2 চামচ ঘি। আর আগে থেকে যে পেঁয়াজের বেরেস্তাটা রেখেছিল সেই পেঁয়াজের বেরেস্তাটা অ্যাড করে দিচ্ছে। আর অ্যাড করে দিচ্ছে গোটা কাঁচা লঙ্কা, আর অ্যাড করে দিচ্ছে অল্প একটু চিনি। এখন আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে। আপনারা যদি ঝোল একটু বেশি রাখতে চান তাহলে এই সময় নামিয়ে নিতে পারেন, আর যদি মনে করেন ঝোল একটু কমিয়ে রাখবেন তাহলে আরও 5 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নিতে পারেন। আজকের মুরগির মাংসের কোরমা রেসিপিটা সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে Habibarrannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।